নমস্কার, কেমন আছেন সবাই? Jhuma's Timeline-এ আপনাদের স্বাগত। আজ আমি আমার ছাদ বাগানটা আপনাদের একটু দেখাই। কালকে আমি গাছগুলোকে কেটেছি, মানে এখন তো শীত পড়ে যাচ্ছে, তাই জবা গাছে বেশি ফুল আসে না, তাই গাছগুলোকে ছেঁটে দিয়েছি। আর কয়েকটা জবা গাছকে রেখে দিয়েছি, সেগুলোতে একটা একটা ফুল ফুটলে একটু তারা মায়ের পায়ে দিতে পারি। তো এবার এই গাছের ডালগুলোকে কেটে আমি নিচে ফেলে রেখেছিলাম। আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, চলুন। এই দেখুন, ডালগুলোকে কেটে ফেলে রেখেছি, রোদে কীরকম শুকিয়েও গেছে। কিন্তু এ দেখুন, একটা জিনিস দেখাই, একে বলে মরা গাছেতে ফুল ফুটেছে। আমরা ছোটোবেলায় শুনতাম না, মরা গাছেতে ফুল ফুটেছে, মা বড় ধন, এরকম একটা ছড়া। আর এই গাছের ফুলগুলোকে দেখে আমার আজকে ওই কথাটাই মনে পড়ছিল, তাই আপনাদের এটা দেখালাম যে দুদিন ধরে কেটে রাখা গাছে কীরকম তাজা একটা ফুল ফুটেছে। হয়তো আমি খেয়াল করিনি, গাছে কুঁড়িটা ছিল, সেই কুঁড়িটাই ফুটেছে। আর যে গাছগুলো কাটেনি তাতে তিনটে জবা ফুল এসেছে। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।